তো বন্ধুরা রান্না চাপিয়ে দিলাম। তো রান্না করছি কি কি তোমাদের বলে দিই। তো দেখো প্রথমে তোমাদের দেখাচ্ছি আমড়ার টক হচ্ছে। তো আমড়াটা সিদ্ধ হয়ে এসেছে। আর এই দেখো কলমির শাক, কলমি শাক ভাজা হবে একদম কচি কচি পাতাগুলো। আর এই যে পটল আর আলু ভাজা হবে, আলু পটলের দম হবে। আর এটা হবে চিংড়ি দিয়ে। তো চিংড়িগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে নিয়ে। তো পটল চিংড়ি হবে। আর উনুন জেলে তো রান্না বসিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে পটল আর আলু ভাজা, আলু পটল ভাজাটা এখন হচ্ছে। এবার শাক ভাজাটা হবে। তো ফোড়নটা হয়ে আসলো, কলমি শাক ভাজা করব। শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়েছি। তো শাকগুলো এবার দিয়ে দিচ্ছি। আর শাকগুলো দেখো একদম কচি। তো কলমি শাক ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো কলমি শাকটা ভাজা চাপিয়ে দিলাম।
কলমি শাক ভাজা হয়ে আসলো।
কলমি শাক ভাজা হয়ে গেল। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার রান্না করছি চিংড়ি দিয়ে পটল দিয়ে তরকারি। চিংড়িগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে চিংড়িগুলো ভেজে নেব। তো চিংড়ি ভাজা হচ্ছে, কাঠের জালে রান্না করছি। আর রান্নাগুলো তো খুবই ভালো হয় কাঠের জালে। তো এবার পটল আলু ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেল। মশলাটা দিয়ে মশলা কষে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষে নিচ্ছি। তো কষে নেওয়া হয়ে গেল। এবার আলু পটল আর চিংড়ি ভেজে রেখেছিলাম, সেগুলো মশলাতে দিয়ে দিলাম। এবার আরও ভালো করে কষে নেব। তো পটল চিংড়ি কষা হচ্ছে, হয়ে গেল পটল চিংড়ি। তো একটু ঝোল ঝোল রাখলাম। আর ভাতও আগে হয়ে গেছে। তো রান্নাগুলো দেখে নাও, ভাত, শাক ভাজা আর কটা চিংড়ি মাছ ভাজাও রেখেছি। তারপরে আলু পটল ভাজা, আমড়ার চাটনি আর হচ্ছে পটল চিংড়ি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।